ভাই মারপিট লেগে গেছে, কেন করেছে সেখানে?
হ্যালো এভরিওয়ান, আবারও আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা ভাবছো আমি সকালবেলা এরকম রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি গাইস দেওড়া, I mean আমার বোনের বাড়ি। এদের এখানের পরিবেশটা আমার এত ভালো লাগে কি বলবো, গ্রাম্য পরিবেশ, ঠিক আছে। রাস্তাটা যাচ্ছে দু সাইডে মাঠ চাষ হয়েছে, মানে খাল, আর মধ্যিখান থেকে রাস্তা, এত শান্তি পরিবেশ ওদের ওখানটা আমার খুব খুব ভালো লাগে। কিন্তু অনেকটা দূর আমার বাড়ি থেকে, তার জন্য বেশি যাওয়া যায় না। তো তারপরে এসেই এই যে আমি বসে গেছি খেতে, দুই মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, খাইয়ে কমপ্লিট করে ওদেরকে খাইয়ে দেওয়ার পর আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো আর কেউ খায়নি, আমরাই শুধু খেয়েছি, কেননা সব আবার এই যে এই পুকুরটার মধ্যে হাঁস প্রতিযোগিতা হবে, ঠিক আছে, হাঁসেতে মানে হাঁস ধরা প্রতিযোগিতা হবে। আমি তো কখনোই দেখিনি, ওই বইয়ের পাতাতে আর টিভিতে এইসবেতেই শুনেছি ওই হাঁস মানে হাঁস ধরা বা মুরগির লড়াই, এই সমস্ত আগে আমি কখনোই দেখিনি। আর এই যে এই দাদাটা হাঁসটা নিয়ে দাঁড়িয়ে আছে, হাঁসটা ছাড়বে বলে, আর সবাই লাইন দিয়ে গোটা পুরো পুকুরটার চারধার লাইন ধরে লোক দাঁড়িয়ে আছে। আর প্লেয়ারদের এন্ট্রি দেখো, কে কাকে ঠেলে দিচ্ছে, কে ঝাঁপ মারছে, কে উল্টে ভোল্ডিং খাচ্ছে। প্লেয়ারদের এন্ট্রিটা দেখেছো কত সুন্দর এন্ট্রি দিচ্ছে, একদম ঝাঁপ মেরে মেরে দিচ্ছে। এখন সাড়ে তিনটের মতো বাজে, সবাই দেখো পুকুরে কীরকম কুস্তি করছে, এরই বলে মজা, ঠিক আছে। একটা কোনো অনুষ্ঠান হলে মানুষ কত এনজয় করে, ঠিক আছে। দেখো এবার হচ্ছে সবাই প্লেয়াররা গোটা পুকুরটা চারদিকময় যে যার পজিশান নিয়ে নিচ্ছে, হাঁসটা ছাড়া হলে ধরবে আর কি। আর হাঁসটার দাদা, যেই দাদাটা ধরেছিল সেই দাদাটা দেখো পুকুরের মধ্যিখানে কিন্তু চলেই গেছে, গিয়ে হাঁসটাকে ছাড়বে সেই জন্যই প্রিপারেশান নিচ্ছে। আমি আমার বোনকে বলছি, বোন তোর বর হাঁস ধরতে নামবে, তোর বর সাঁতার কাটতে পারবে যে হাঁস ধরতে নামবে? তারপরে কি হলো দেখো বন্ধুরা তোমরা নিজেরাই। আর আমার বোন আমাকে বলছিল, দেখবি খোনো আমার বর সব পারে, তুই আমার বরের স্বাস্থ্য শরীর ভালো বলে অনেক সময় অনেক কথা বলিস। আমি ওর বরের শরীর স্বাস্থ্য হেভি হাই, সেই জন্য আমি খালি বলি যে তোর বর সাঁতার কাটবে কি করে পুকুরের মধ্যে, যে আবার হাঁস ধরবে। তারপরে দেখো মানে শেষ হাঁসটা কিন্তু কাঞ্চনই ধরেছিল ওকে। ফার্স্ট রাউন্ডে তো আমার বোনের বরই হাঁসটা ধরেছিল, তারপরে সেকেন্ড রাউন্ডে দেখো হাঁস ভয়ে উঠে যাচ্ছে পুকুর থেকে, আড়াই উঠে যাচ্ছে, ঠিক আছে। এত ছেলেপুলে নেমে গেছে সেই জন্য হাঁস ভয়ে পুকুর থেকে আড়াই উঠে যাচ্ছে। তারপরে ছয়জন করে একটা টিম তৈরি হয়ে গেছিলো, এদের টিমটা বসে আছে আর অন্য টিমটা খেলছে। আর দেখো না এত ঠান্ডার মধ্যে আর এত বেলা অবধি, মানে সেই সাড়ে চারটে বাজে তখনও খেলা চলছে। আর আমরা দেখো ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছি।
এই হাত ভয়ে জমে গেছে। সে ঘুর পাক খাচ্ছে, কোন দিকে যাবে ঠিক করতে পারেনি। এতক্ষণ পর হাতটা দিচ্ছে একটু খেলা। সুতোগুলো আছে না? হ্যাঁ। কে ধরলো? সৈকত।
পরে খেলা শেষ, সবাই একটু ডিজের তালে তালে কোমর দুলিয়ে দিল। আর কাঞ্চন বলতে এই যে এই সাহেবটা যে গামছা পরে দাঁড়িয়েছিল উনি। তারপরে বিকেলবেলা বোন হচ্ছে যে ফুচকা নিয়ে চলে এলো, আমাকে বললো যে দিদি তুই শুবি তো, ঘুমিয়ে পড়, আর আমি একটু ঘাটে বসছি। তারপরে কখন গিয়ে ফুচকা নিয়ে চলে এসেছে, এসে বলছে দিদি উঠে পড় ফুচকা খা। আমি বলছি তুই কখন গেলি? বলছে আমি সুপার ফাস্ট। আর আমার দুই মেয়ে তো ফুচকা খেতে স্টার্ট করেই দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে আমরা সকলে মিলে চলে গেছিলাম ঠাকুরতলায়, অনেক কিছু খেলা হচ্ছিলো, ঠিক আছে, সেইগুলোই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। মানে যেমন শঙ্খ বাজানো, মোমবাতি জ্বালা, তারপরে হচ্ছে বিস্কুট দৌড়, অনেক কিছু খেলা হচ্ছিলো, হেডফোন রাউন্ড। আর তার মধ্যে আমার এই মিউজিক্যাল চেয়ারটা খুব ভালো লেগেছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরা তো পায়ে নূপুর পরেছিল না পায়ে শেকল পরেছিল আমি জানি না, কেউ হাঁটতে চাইছে না, ঠিক আছে, কেউ হাঁটতে চাইছে না। কমিটির ছেলেরা তাড়া করছে, তবুও ওরা দৌড়াচ্ছে না, কি একটা অবস্থা।
ভাই মারপিট লেগে গেছে, কেন করেছে সেখানে?
নেমেছিল একসঙ্গে আঠেরো কুড়ি জন, সবাই সব অনেক ঝগড়াঝাটি অশান্তি করে এরা দুজন টিকেছে। একটা হচ্ছে রিম্পার ননদের মেয়ে, আর ওইটা হচ্ছে মানে পাড়ার আর একটা বউ। এদের মধ্যে উইনার হয়েছিল রিম্পার মানে হচ্ছে ননদের মেয়ে। রিম্পাদের বাড়িটা মিডিল, আর দুই কোণে দুটো পুজো হচ্ছে। তো আমরা ওই ঠাকুরতলা থেকে এই ঠাকুরতলায় যাচ্ছি, একটুখানি ছাড়াছাড়ি, মানে দশ পা হাঁটলে দুটো ঠাকুর, এদিকে একটা ওদিকে ঠাকুর একটা ঠাকুর, ওদের বাড়িটা মিডিল। আমরা নাচতে নাচতে ঠাকুর দেখতে যাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস, কি আর বলি, এটাকেই বলে এনজয়, ঠিক আছে। তারপরে দেখো এখানে একটা দেখলাম ফোয়ারা লাগানো আছে, আর আমরা এই ঠাকুরটা দেখতে গিয়েছিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো টাটা।